বন্ধুরা, আমি মনি শাহিন আজ চলে আসছি গাজীপুর জেলা তুরাগ নদীর তীরে টঙ্গী পাখির হাট বাজার। আর টঙ্গী পাখির হাট বাজারে আসছে আজকে প্রচুর প্রচুর পরিমাণ পাখির কালেকশন। আর বন্ধুরা, টঙ্গী পাখির হাট বাজার পাখির পাশাপাশি হাঁস, মুরগি, কবুতর পেয়ে যাবেন। বন্ধুরা, আজকে পাখির হাটে কি পরিমাণ পাখি চলে আসছে এবং প্রতিটা পাখির দাম কেমন যাচ্ছে সবকিছু এই ভিডিওতে বিস্তারিত তুলে ধরবো। যারা এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদের সবার প্রতি অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর বন্ধুরা, যে যেখান থেকে ভিডিওটা দেখবেন অবশ্যই লাইক, কমেন্ট কমেন্ট করবেন, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন যাতে সবাই দেখতে পারে এবং সবাইকে দেখার সুযোগ করে দিবেন।
হাটের কি অবস্থা আজকে?
আছে মোটামুটি ভালো।
এখানে হাতে কি বেবির কালেকশন আছে?
হ্যাঁ বেবি আছে ভাইয়া 3 পিস।
তিন পিস সুন্দর মাশাআল্লাহ বেবি আছে। বয়স কেমন এগুলা?
হ্যাঁ 20 থেকে 25 দিন, তারপরে এটা একটু বেশি হবে 30 দিন প্লাস। এটা দুই বেলা হ্যান্ড ফিডিং করলে হবে।
এটা দুই বেলা, আর ওই দুইটা
ও দুইটা 3 বেলা হ্যান্ড ফিডিং করতে হবে।
কতদিন ধরে হ্যান্ড ফিড করাতে হবে?
এই দুইটারে প্রায় আরো 1-1.5 মাস করা লাগবে, আর এটা 1 মাস করলেই হবে।
এগুলো কত করে যাচ্ছেন?
এগুলি ভাইয়া বড়টা 1800 টাকা, আর এগুলি পড়বে 1600 টাকা করে ছোটগুলি।
আলোচনার সুযোগ আছে না একদম?
অবশ্যই আলোচনা করতে পারবে।
কোনোটা কি জোড়া আছে?
কোনোটা ডিম বাচ্চা করা, ডিএনএ করা, ডিএনএ কার্ড সহ 7000 টাকা পড়বে।
আলোচনার সুযোগ আছে না একদম?
আলোচনা করতে হবে।
এটা কি জোড়া নিছে?
এখানে গ্রিন চিকটা হচ্ছে ডিএনএ করা মেল, ডিএনএ কার্ড সহ, এটা পড়বে 6500 টাকা। এটা ডিএনএ ছাড়া এক পিস।
লাভ বাজার পেয়ারটা
লাভবা ডিম বাচ্চা করা 100% পেয়ার, এটা পড়বে 5500।
এখানে মাশাআল্লাহ সুন্দর একটা লাভ বাজার পেয়ার আছে,
জি এটাও 5500।
এটাও ৫,৫০০। মাস্টার পেয়ার এটাও।
হ্যাঁ এটা না এখনো ডিম বাচ্চা করে না,
এই পেয়ারটার বয়স কেমন লাভ বাজার?
এটা ডিম বাচ্চা করা, এটা 4500।
এখানে সুন্দর সুন্দর কিছু লাভ বাজ পাখি আছে,
এখানে বিভিন্ন কালার আছে। এখানে 1800 থেকে শুরু করে আপনার 2000, 2500, 3000 টাকা পর্যন্ত এভারেজ পার পিস দাম আছে। এখানে আছে হলো আপনার 1 বছর আছে, আর 7-8 মাসেরও আছে। এখানে আপনার 1800 থেকে শুরু করে আপনার হলো 2500, 3000 টাকা পর্যন্ত দাম রয়েছে।
আর দুইটা সানকুনুর আছে, এটা কি জোড়া?
কোনো মাশাল্লাহ, হ্যাঁ জোড়া হিসেবে আছে।
জোড়া হিসাবে আছে।
জি ডিএনএ করা, ডিএনএ কার্ড সহ নিতে পারবে।
টেম আছে নাকি এখানে?
চাওয়া দাম 35,000।
টেম করা আছে নাকি টেম ছাড়া?
না ভাইয়া টেম নাই, নন টেম।
নন টেম, আলোচনার সুযোগ আছে।
জি ভাইয়া
সিঙ্গেল গ্রিন চেক করুন,
সিঙ্গেল গ্রিন চেক কোনো ডিএনএ করা ফিমেল এবং সুপার টেম, ফ্লাইং টেম করতে হবে।
সুপার টেম পাখি।
টকিং চলতেছে ওর, শীষ বাজায় এবং মিঠু মিঠু বলতেছে।
কত হলে সেল হবে পাখি?
এটা 5000 টাকা পড়বে, double red factor.
Double racket কর। লাভ বাড় কি জোড়া নিছে?
Lovebird এটা ডিএনএ করা, মেল ফিমেল 100%, পার ব্লুটা মেল, ব্লুটা ফিমেল, এই দুটা মিলাই নিলে 4500 টাকা রাখা যাবে। একটা পাখি দামাদামি করে নিতে পারবেন।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
ফোন নাম্বার হচ্ছে 01912049427, লোকেশন টঙ্গী চেরাগআলী।
তাদের কি অবস্থা আছে ভাই?
এই তো মোটামুটি ভালো ভাই।
মোটামুটি ভালো। আসলে এখানে সুন্দর সুন্দর পাখির কালেকশন আছে। কি গ্রিন চেক করুন
জি ভাই, গ্রিন চিক কোনো।
জোড়া
জি ভাই, জোড়া আছে, এগুলো 7000 টাকা জোড়া।
৭,০০০ করে পড়বো।
জি জি ভাই, বয়স ফুল অ্যাডাল্ট, ডিম বাচ্চা করা ভাই,
বয়স কেমন ভাইয়া? একটু কমানো যাবে না?
না করা যাবে ভাই।
এলবিনোর পেয়ারটার বয়স কেমন?
ভাই অ্যালবিনোটা মাস্টার পেয়ার, এটা চাচ্ছি 7000 টাকা।
লটিনো
লুটিনো গুলো 5500, 5000 টাকা করে রাখবো ভাই।
ঘেরে
গ্রে গুলো, গ্রেটা 1500 টাকা।
1500।
জি
লাভ বাজার বয়স কেমন?
ভাই লাভবাস গুলো সবগুলো অ্যাডাল্ট ভাই, এগুলো 4500 টাকা জোড়া।
4500 করে জোড়া।
জি
প্রিন্সের জোড়াটা
ভাই। আর এখানে ফিন্স 1000 আর বাজিকা 700।
এগুলো কি পাইনাপেল গুলোর?
পাইনাপেল গুলো 6000 টাকা জোড়া।
ডাবল রেট তো সিঙ্গেল ভাই।
জি সবগুলো ডাবল রেড ফ্যাক্টর ভাই।
এটাও পাইনাপেলের জোড়া আছে।
জি এটা মাস্টার পেয়ার ভাই, ডিম বাচ্চা করা পেয়ার, এটা 7000 টাকা।
কত টাকা?
7000।
7000। এটা কি ব্লু কোনুর?
আর ব্লু কুনুর আছে, এটা 8000 টাকা জোড়া
কুনুরের বাচ্চার বয়স কেমন?
ভাই। একটা 25 দিন আর একটা 1 মাস, 3 বেলা ভাই।
কয় বেলা হ্যান্ড করতে হয়? 3 বেলা।
জি
কত করে খাচ্ছেন এগুলা?
ভাই এগুলা নিলে ফিক্স 2500 টাকা করে ভাই।
ঠিক, একটু কমানো যাবে না আর?
জি না ভাই 2500 টাকা করে ফিক্স।
ভাইয়ের সাথে তো যে কোনো পাখির জন্য যোগাযোগ করতে পারে।
জি যে কোনো পাখির যোগাযোগ করতে পারবে ভাই।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
01408945846, লোকেশন মিরপুর কালশী।
আপনি ভালো আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ। কি অবস্থা টঙ্গী হাটের আজকে?
আজকে এই যে কালেকশন মোটামুটি আছে আর কি। হ্যাঁ ভাই, এখানে লোটিনো আছে, এলবিনো আছে, ক্রিমিনো আছে।
এখানে কি কি কালেকশন আছে? এখানে কি কি কালেকশন আছে? বয়স কেমন এগুলা?
এগুলো সব রানিং পাখি এখানে যা আছে।
কত করে খাচ্ছেন এগুলা?
এগুলো 400 টাকা পিস।
একদম
আর এখানে আপনার এই যে ক্লাসিক আছে, এম্বো আছে, এগুলো 300 টাকা পিস।
জাপানিজ।
জাপানিজটি 1000 পিস।
লাভ বাজার বয়স কেমন?
এটা হলো এখানে দুইটা পেয়ার আছে রানিং, এটা 3500 টাকা করে।
এখানে সুন্দর দুইটা পেয়ার আছে।
আর এখানে দুইটা pair, red opaline, peach face opaline. এটা হলো রেড অফলাইন হলো 4000, ওটা হলো 3500।
কোকাটেল কি জোড়া আছে?
কোকাটেল এখানে ঝর্ণা জোড়া, দুইটাই জোড়া।
দুইটাই জোড়া। বয়স কেমন এগুলার?
এটা ফুল এটাল পেয়ার নিচে।
পেয়ার নিচে। কত করে খাচ্ছেন জোড়াগুলা?
এটা হলো 2500 টাকা। আর এটা যদি নেয় আজকের জন্য 2000 টাকা।
আর সিঙ্গেলটা
সিঙ্গেলটা 2000 টাকা মেল।
একদম না আলোচনার সুযোগ আছে।
না, এখানে আমি যে রেটটা দিচ্ছি রেটের সুযোগ নাই।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
01741506780, লোকেশন রামপুরা হাজিপাড়া।
এখানে কি যাবার কালেকশন?
হ্যাঁ, জোড়া জোড়া জাবা আছে।
বয়স কেমন এটা?
এটা রানিং জাবার, ব্ল্যাক কালার।
বেলা কালার। কত চাচ্ছেন ব্যাগটা?
জোড়াটা 1000 টাকা মাত্র।
আর এখানেও সুন্দর আরেকটা পেয়ার আছে, এটা এটাও 1000 টাকা।
এটাও 1000 টাকা।
baazigar বয়স কেমন?
বাজিগর ডিম বাচ্চা করা রানিং পেয়ার।
কত হলে সেল হবে?
এটা 600 টাকা জোড়া একদম।
এটা কি পেয়ার?
এটাও পেয়ার, এটা গ্রে কালার ককেটাল বলে, এটা রানিং পেয়ার।
কত হলে সেল হবে ব্যাগটা?
এই জোড়াটা মাত্র 2500 টাকা।
এখানে তিনটা পাখি আছে, পেয়ার আছে কোকাটেল এখানে?
ককাটালের এই যে গ্রে জোড়াটা 2500 টাকা, আর সিঙ্গেলটা আরও 2000 টাকা, সিঙ্গেল লটিনোটা।
এটা কি ক্রিম ফেস?
এটা জোড়া আছে, এটা ফোন কালার বলে, এই জোড়াটা 4000 টাকা।
4000 টাকা। আলোচনা করতে পারবে জোড়াটায়?
হ্যাঁ, কিছু কম আছে আলোচনায়।
সুন্দর সুন্দর বাজিগার আছে কিছু,
এই যে বাজিগরগুলো রানিংগুলো 600 টাকা জোড়া, আর পাইট কালারগুলো 700 টাকা, আর বাচ্চাগুলো 400 টাকা, বিভিন্ন দামের আছে।
যে কোনো পাখির জন্য যোগাযোগ করতে পারে।
হ্যাঁ, যোগাযোগ করে নিতে পারবে।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
মোবাইল 01736575600, Mirpur 12, Kashi Dhabalok.
হ্যাঁ, হাটের কি অবস্থা আজকে?
ভাই আজকে মোটামুটি একটু ওয়েদারের কারণে একটু এলোমেলো, আগের মতো ফেভার নাই।
কি পাখি আছে হাতে আর কাঁধে?
ভাই আমার হাতে আর কাঁধে এবং কাছে সব মিলে ককাটেল আছে।
এগুলা কি সুপার টেম?
হ্যাঁ ভাই, এগুলো সুপার টেম সব।
কত করে বিক্রি করেন এগুলা?
এটা চাওয়া দাম আপনার 2200 টাকা। আমার কাঁধে যেটা দেখতে পাচ্ছেন, হ্যাঁ এটা অ্যালবেনো, এটা চাওয়া দাম 3000 টাকা।
আলোচনার সুযোগ আছে?
হ্যাঁ, দামাদামি করার সুযোগ আছে। এখানে দেখতেছেন এই ছেলেটা কথা বলে, এই ছেলেটা যদি কেউ সিঙ্গেল নিতে চায় তো 3500 টাকা, আর যদি পেয়ারটা কেউ নিতে চায় তার জন্য কম বেশ করে 5500 টাকা।
জি। আর লরিটা
আর লোডের ওটা 2200 টাকা, নিচে দুই পেয়ার আছে ভাই।
দুই পেয়ার আছে, এগুলোর বয়স কেমন?
জি ভাই, ওগুলো নিউ মডেল। এই যে আপনার এই গ্রিন ফেসটা, হ্যাঁ আপনার এই যে পাইপটা, এটা আপনার একবার ডিম বাচ্চা করা আছে
জি জি। কত হলে সেল করবেন?
ভাই। এইটা নিলে 3500 আর ওইটা নিলে 4000।
আলোচনার সুযোগ আছে না একদম?
অবশ্যই অবশ্যই ভাইয়া।
বাজিগার গুলি
বাজিগার গুলো 600 টাকা পেয়ার।
600 করে পেয়ার।
হ্যাঁ হ্যাঁ ভাই, আজকে কবিতরও রাখছি
কবুতর বিক্রি করেন ভাই? কত করে কবুতর গুলা?
ভাই, 600 টাকা পেয়ার।
কি কবুতর এগুলা?
এটা ভাই গিরিবাজ।
গিরিবাজ।
জি,
ভাই ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
01738788315, লোকেশন কালিয়াকৈর চন্দ্রা।
এখানে এগুলো কি কালেকশন আছে?
এগুলি মাস্টার পেয়ার আছে বাজিগার, 800 টাকা জোড়া।
800 জোড়া।
হ্যাঁ, এখানে হলো লোটানো আছে 1000 টাকা জোড়া,
অ্যালবিনো
অ্যালবিনো 1000 টাকা জোড়া।
বয়স কেমন এগুলার?
এগুলো পুরা রানিং, ডিম বাচ্চা করা।
পুরো রানিং, ডিম বাচ্চা করা।
জি জি, জামাটা সিঙ্গেল, ওটা 700 টাকা ছেলে।
জামাটা কি সিঙ্গেল? ছেলে না মেয়ে জামাটা? ছেলে পাখি। বাজিগার গুলি
আর এখানে হলো আপনার 700 টাকা জোড়া, এগুলো সব রানিং, ডিম বাচ্চা করা।
লাফাটা কি পেয়ার নিচে?
লাভবাটার এই দুইটা হলো আপনার 4000 টাকা জোড়া।
পেয়ার নিচে?
হ্যাঁ, পেয়ার নিচে।
বাজিগার গুলি
বাজিগার এগুলি 500 টাকা জোড়া।
500 করে জোড়া। কোকাটেলের বয়স কেমন?
কোকাটেল সব অ্যাডাল্ট।
সব এডাল।
জি,
কোন জোড়ার দাম কেমন চাচ্ছেন এখানে?
এখানে আপনার অলরেডি ওইটা আর এইটা বিক্রি হয়ে গেছে, ওটা বিক্রি হয়ে গেছে।
জি।
অ্যালবিনোটা আছে, অ্যালবিনোটা 2000 টাকা, আর ওই জোড়াটা হলো 3500 টাকা।
টাকা ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
01712001649, লোকেশন মিরপুর কালশি।
হ্যাঁ, লাভবাজার বয়স কেমন?
ভাই এগুলো অ্যাডাল্ট, ডিম বাচ্চা করা।
কোন জোড়ার দাম কেমন চাচ্ছেন এখানে?
ভাই এখানে চাচ্ছি আপনার এই যে পাইপ যদি নিতে চায় ব্লুটা, এটা নিলে একদম আপনার 3800 টাকা, আর এটা নিতে চাইলে 3600 টাকা।
জি, কোকাটেলের বয়স কেমন এটার?
ককাটেল ডিম বাচ্চা করছে দুইবার করে এগুলো।
জোড়া করে ডিম বাচ্চা করছে?
হ্যাঁ হ্যাঁ, একদম 35 করে পড়বে যেটাই নেয়। আর নিচে এটাও 3500 নিচে।
এই পেয়ারটা এটাও 3500।
হ্যাঁ, এটা লাভবার্ড সেমি অ্যাডাল আছে।
লাভবার্ড সেমি অ্যাডাল
হ্যাঁ হ্যাঁ, এটা অফলাইন, রেড রেড অফলাইনের বাচ্চা এটা।
কত হলে বিক্রি করবেন?
ওইটা নিতে চাইলে একদম 1800 টাকা। নাম্বার 01307165170, আর লোকেশন মহাখালী নাবিস্কো।
হাতে কি বাকি আছে এটা?
এটা ভাই ট্যামের জন্য লটিনোর বেবি।
বয়স কেমন বেবিটার?
এটা ভাই 22 দিন।
মাত্র 22 দিন বয়স।
জি, এটা ভাই নিজে খাওয়া শিখে গেছে, আজকে খাইলো, হাটে খাইলো, নিজে খাইলো।
কয় বেলা হ্যান্ডফিড করাবে? নিজে খাওয়া শিখে গেছে। কত হলে সেল করবেন এটা?
এটা ভাই অনলি 300 টাকা।
অনলি 300 টাকা।
জি
এখানে শুধু শুধু কি বাজিগারের কালেকশন এগুলা?
জি, এগুলো ভাই জোড়া আছে।
জোড়া আছে।
জি,
বয়স কেমন বাজিগারের?
এগুলা ভাই নিউ ডাল আর কি।
নিউ এটা কত করে সেল করে?
এগুলো ভাই 600 টাকা জোড়া।
600 করে জোড়া।
জি, এটা জাবা।
এটা কি জাবা? জাবাটা ছেলে না মেয়ে?
এটা ভাই মেয়ে,
মেয়ে। কত হলে সেল হবে জাবাটা?
মেয়েটা ভাই 450। আর এই পায়েরটা ভাই জোড়া।
এখানে কি বাজিগারের কালেকশন এগুলা? জোড়া।
জি, পায়ের জোড়াটা ভাই 700 টাকা।
কত হলে সেল হবে জোড়াটা? 700 টাকা জোড়াটা।
জি,
আর এই জোড়াটা
এই জোড়াটা নিলে ভাই এটা 600 টাকা।
600।
জি,
লাভ কি জোড়া নিছে?
লাভবাট ভাই এই জোড়া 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 চাইতেছি ভাই 3500 টাকা।
কত চাচ্ছেন? আলোচনার সুযোগ আছে?
আলোচনার সুযোগ আছে।
এখানে কি জোড়া আছে এটা?
জি ভাই,
কত চাচ্ছেন এই জোড়াটা?
জোড়া চাইতেছি ভাই 4000, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
আলোচনা করে দিতে পারবে।
এখানে ভাই দু জোড়া আছে, এক জোড়া আছে ভাই গ্রিন চেকের মধ্যে, আরেক জোড়া আছে ভায়োলেট। ভায়োলেট জোড়া 4.5 চাইতেছি, আর গ্রিন চেকটা চাইতেছি হলো, এখানেও আছে এক জোড়া ভায়োলেট, এক জোড়া গ্রিন চেকের মধ্যে। ভায়োলেট আপনার চাইতেছি 4.5, আলোচনা সাপেক্ষে। আর এটা 3000 টাকা চাইতেছি, আলোচনা সাপেক্ষে নিতে পারবে, এটা বাচ্চা।
বাচ্চা এটা।
জি, আর এখানে আরেকটা জোড়া আছে ভাই, এই জোড়াটা চাইতেছি অনলি 3500, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
ভাই ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
লোকেশন Uttara Diabari,
জি, phone number?
01676720050।
ধন্যবাদ। আপনি কি বাকি আছে?
ক্রোকোডাইল টেম,
কোকাটেল সেম। বয়স কেমন?
1 বছর প্লাস হবে, 1.5 বছরের কাছাকাছি।
ছেলে না মেয়ে পাখি?
হ্যাঁ, এটা ছেলে, মেল।
ছেলে না মেয়ে পাখি? ছেলে পাখি। কত হলে বিক্রি করবে?
এটা 2000 টাকা।
আলোচনার সুযোগ আছে না একদম?
অবশ্যই সুযোগ আছে।
এটা কি জোড়া এখানে?
হ্যাঁ,
কত যাচ্ছে ব্যাগটা?
এই পেয়ারটা ভাই 4500।
এখানে কি জোড়া নিচে না সিঙ্গেল?
দূর ভাই, এটা মাস্টার পেয়ার, তিনটা বাচ্চা সহ আনছি।
মাস্টার পেয়ার। কোনটা ছেলে কোনটা এখানে? এখানে কোনটা ছেলে কোনটা মেয়ে?
এটা ছেলে, এটা মেয়ে।
কত হলে বিক্রি হবে পেয়ারটা?
এটা 4000 টাকা।
4000। এলবিনোর পেয়ারটা 6000।
6000।
এখানে সুন্দর সুন্দর কোকাটেল আছে, প্রচুর কালেকশন আছে।
হ্যাঁ,
এগুলোর বয়স কেমন?
সর্বনিম্ন 10 মাস, উপরে অ্যাডাল্ট।
সর্বনিম্ন 10 মাস। কত করে চাচ্ছেন এখানে?
এগুলা ভাই, এই যে এগুলা পড়বে আপনার 3500 টাকা জোড়া, আর লটিনো গুলা 4500।
লাভ বাজার কিছু কালেকশন আছে এখানে। বয়স কেমন এগুলা?
সব রানিং ভাই, এগুলো আমি রানিং ছাড়া পছন্দ করি না।
এগুলো কত করে শুরু করে?
এগুলো 4000 টাকা জোড়া।
আলোচনার সুযোগ আছে না একদম?
না, অবশ্যই সুযোগ আছে
অবশ্যই সুযোগ আছে। প্রচুর বাজিগারের কালেকশন আছে। কত করে চাচ্ছেন বাজিগার গুলি?
ভাই, 700 থেকে 900 টাকা জোড়া।
700 থেকে 900 করে জোড়া।
হ্যাঁ
এটা কি কোনো টেম পাখি?
হ্যাঁ ভাই,
সুপার টেম।
হ্যাঁ টেম,
কত হলে সেল হবে এই পাখিটা?
এটা 4000 টাকা।
4000। এখানে কি বেবি আছে কুনুরের?
হ্যাঁ বেবি আছে,
বেবিগুলো কত করে চাচ্ছেন?
ওটি একদম 2500 টাকা।
একদম 2500। এখানে তো সুন্দর সুন্দর পাখি আছে।
হ্যাঁ,
কোকাটেলের বয়স কেমন?
ককাটেল 1 মাস,
1 মাস। সুন্দর কালেকশন দর্শক দেখতেই পাচ্ছেন আপনারা। এগুলো কত করে বিক্রি করেন বেবিগুলো?
এগুলো 1500 টাকা পার পিস।
1500 টাকা পার পিস। 15 গুলো
15 গুলো পড়বে আপনার 2500 টাকা।
2500। ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
ফোন নাম্বার 01853771283। লোকেশন মিরপুর 1। আমরা ক্রয় বিক্রয় দুটাই করে থাকি, কেউ কিনতে চাইলেও পারবে, কেউ বেচতে চাইলেও পারবে। আমাদের সাথে।
কি লরিটার বয়স কেমন?
লরিটার বয়স 1 বছরের উপরে।
এগুলো সুপার টেম।
এটাও সুপার টেম, মিঠু বলে, শীষ দেয়, ঢোল বাজায়।
কত হলে সেল হবে বাকিটা?
এটার দাম চাচ্ছে 18,000।
আলোচনা করে দিতে পারবে।
আলোচনা করতে পারবে হালকা পাতলা।
সিঙ্গেল এটা আনটা
সিঙ্গেল এটা মেল, এটার দাম চাচ্ছি 15,000 টাকা, দামাদামি করতে পারবে।
মেল কত হলে সেল হবে? ডায়মন্ড টপ গুলো
ডায়মন্ড অফ লালগুলো 2000 টাকা, সিলভারটা 1500 টাকা।
জাপানিজ
জাপানি ক্লাসিক গুলো 2500 টাকা আর লটিনো গুলো 3000 টাকা।
জাপার বয়স কেমন?
জাবা রানিং 1600 টাকা জোড়া, নিলে একদম 1500 টাকা জোড়া, কোনো দামাদামি হবে না। প্রিন্স গুলো 1200 টাকা জোড়া, বিগ সাইজের প্রিন্স।
প্রিন্স পাখি একই জোড়া কোকাটেলের?
এই জোড়াটা চাচ্ছি হলো 5000 টাকা, একটা টেম একটা নন টেম।
লাভবাটা সিঙ্গেল
লাভবারটা হইলো দাম চাচ্ছি হলো 2500 টাকা, নিলে একদম 2000 মেল।
বাজিগার বলি
বার্লিশ বাজিগার জোড়া চাচ্ছি 1500 টাকা, দামাদামি করতে পারবে।
দিছে
এটা জোড়া না, দুটোটাই ফিমেল এবং বিগ সাইজ। অ্যালবিনোটাও ফিমেল, লোটিনোটাও ফিমেল। এটা পার পিস চাচ্ছি অ্যালবিনোটা 3000, অ্যালবিনোটা 4000, লোটিনোটা 3000।
কি গুগু পাখি?
হ্যাঁ, ঘুঘু পাখি আছে, জোড়া আছে 800 টাকা, আর এক পিস চুইঠাল আছে, এটা 800 টাকা। আর এই যে
tem pakhi, super tame baazigar
super টেম বাজিগার পাখি, এটা দাম চাচ্ছি 1000 টাকা।
কত হলে সেল হবে এটা? 1000 টাকা।
1000 টাকা, হালকা পাতলা, বেশি হবে না, হালকা পাতলা।
আলোচনা করে নিতে পারবেন একদম হালকা পাতলা, এর বেশি না। ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
01770770525, লোকেশন গাজীপুরা টঙ্গী খাপাড়া রোড। এবং যে কোনো পাখি কিনতেও পারবে, বিক্রিও করতে পারবে।
ভাই এখানে সুন্দর সুন্দর বেবির কালেকশন আছে আপনার কাছে।
ভাই আজকে সবার চ্যানেলে অফার দিয়ে দিচ্ছি, সামনের বছর আবার এই অফার পাইবেন। এই তারিখ, হ্যাঁ শেষ অফার।
এই বছর হলো যে শেষ অফার।
এটা হচ্ছে ঘিরেগুলো মাত্র 900 টাকা পিস ভাই। এটা তো আপনার চ্যানেলের দর্শক ভাই, মানে চ্যানেলের দর্শকদের জন্য কোনো দামাদামি সুযোগ নাই। ঘিরে পার পিস 900 টাকা।
কয় বেলা হ্যান্ড করা তিন বেলা।
তিন বেলা। অ্যালবিনো পার পিস পড়বো আপনার 1500 টাকা। আর এখানে লুটিনো আছে পার পিস 1300 টাকা। ভাই কেউ এত কম দামে দিতে পারছে?
না ভাই, আপনি তো কম দামে দিলেন কে ভাই?
এত কম দামে কেউ দিতে পারবে না ভাই। এটা হচ্ছে সামনের বছরের আবার এই তারিখ আবার একটা অফার দিব ভাই, সবাই মনে রাখতে হবে,
সবাই মনে রাখতে হইব। আর
এত তারিখ, এত মাস, এত দিন। আর এখানে ফরপাসের বাচ্চারা আছে, ফরপাসের বাচ্চারা যদি কেউ একসাথে নেয় কোকাটেলের সাথে একদম 1000।
একদম 1000। আর এইটা লটিনো 200, 199, 198, 98, 198।
এর 200 টাকা পিস, 200 কম আছে? হ্যাঁ 199, হ্যাঁ ঠিক আছে, 98, ঠিক আছে।
হ্যাঁ, জোড়া নিচে ভাই, Full running pair.
Full running pair.
কত সেল করবেন জোড়াটা?
এই জোড়াটা 3500 টাকা ভাইয়া।
এটা কি পেয়ার?
এটা পেয়ার ভাই, এই পেয়ারটা 4500, এক বছর প্লাস,
বয়স কেমন? বয়স কেমন? 1 বছর প্লাস। আলোচনার সুযোগ রাখছেন?
100% সামথিং ভাই। আপনার চ্যানেলের দাম বলো অবশ্যই তো সুযোগ দিব।
লাভ বাজেট পেয়ারটা ভাই,
লাভবারের পেয়ারটা অনলি আপনার চ্যানেলের মাধ্যমে কেউ ফোন দিলে 2200 টাকা।
এই পেয়ারটা
এই পেয়ারটা একদম 3500 টাকা।
ডায়মন্ড পেয়ার, বাজিগারের পেয়ার।
ডায়মন্ড আপ জোড়া 1200 টাকা। বাজিকা এটা 800 টাকা।
বয়স কেমন এটা ভাই?
এটা সব ফুল রানিং ভাইয়া। এটা আপনার 600 টাকা, এটা 1000 টাকা।
এগুলো সব ফুল রানিং। এগুলো তো অফার দিবেন না কোনো?
ভাই এগুলো আর কি অফার দিব, যদি আমার দোকানে কেউ আইসা নেয় তার একটা খাঁচা ফিরে দিয়ে দিব।
একটা খাঁচা ফ্রি দিয়ে দিবেন। এখানে কি গেরে কোকাটেল ভাই?
গেরে কোকারেল পার পিস পড়বো ওখান থেকে নিলে একদম 1700 টাকা, 1700 টাকা পিস।
কত ভাই? 1700 টাকা পিস। আলোচনার সুযোগ আছে না একদম?
সামথিং 100% না সব, মানে 400 ভাই, 400।
দুগুলো কত করে বিক্রি করেন? 400। এখানে কি আছে বাজিগারের কালেকশন?
বাজিগার জোড়া ভাই কেউ যদি একসাথে অনেকগুলো নেয় পাইকারি নিতে পারবো আমার থেকে, কোনো দামাদামি করবো না, 600 টাকা রানিং পেয়ার। আর বাচ্চাগুলো জোড়া নিবো 350 টাকা একদম, কোনো দামাদামি।
আপনি কি tem pakhi নাকি?
এটা সুপার টেম ভাই, ফ্লাইং টেম করা, দাম চাওয়া 5000, আলোচনা সাপেক্ষে কিছুটা ডিসকাউন্ট দিব। এটা কোনো দামাদামির অপশন হবে না।
কিছুটা ডিসকাউন্ট দিয়ে দিবেন।
এটা ভাই ড্যান্স করে, কথা বলে, পুরা সুপার টেম করা ভাই এটা।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
Phone number 01787465889, location Mirpur 11।